শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাগণ, যাজক কর্মী, অন্যান্য কর্মীবৃন্দ, ভক্তপ্রাণ দাদারা, ভক্তিমতী মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, সকলকে আমার আন্তরিক রাধা সহ জয়গুরু জানাই। আজকে আনন্দ এবং সবথেকে আনন্দের সাথে আরও একটা অন্যরকম ভাবটা যে আমরা এই সৎসঙ্গ কেন্দ্র গাজোলে আচার্যদেবের ইচ্ছা পূরণে আমরা যে দেরি করে যাচ্ছি, সেটার জন্যে নিজের মনে খুব কষ্ট। যাই হোক, সেটা আমাদের সমবেত সাধনা, হয়তো কোনোখানে ত্রুটি আছে, সেই ত্রুটিকে চেষ্টা করব যাতে ত্রুটি মুক্ত হতে পারি, সেইভাবে যেন তাকে খুশি করতে পারি। তো আমার এই 1975 সালের রাস পূর্ণিমার দিনে একটা সত্যানুসরণের তথা উপাসনার যে প্রথম জায়গায় অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না, সাবধান হও ঠকবে, তোমার ঠাকুরত্ব না জানলে কেউ কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। এই দেখে প্রেরণা পেয়ে আমি সৎনামের সঙ্গে যুক্ত হই। কারণ প্রায় 5-6 বছর ধরে কোথায় দীক্ষা নেব এরকম একটা, কারণ অনেক গীতা, ভাগবত, মহাভারত, রামায়ণ সব কিছু আমার মানে পড়া হয়ে গেছিল, কিন্তু সদ্গুরুকে লাভের একটা এ ছিল, আকাঙ্ক্ষা ছিল। বিভিন্ন ইস্কন থেকে শুরু করে সব সম্প্রদায়ে আমি যোগাযোগ করেছি, কিন্তু কোনোখানে সদ উত্তর পাইনি। আর ওই সত্যানুসরণের ওই যে 4 লাইনের যেটা এ পরে আমার এত প্রেরণা হলো, সঙ্গে সঙ্গে বললাম আগামীকালই দীক্ষা নেব। আগের দিন আমার শ্রদ্ধেয় জয়দেব দার কথা মনে পড়ে যায়। জয়দেব দার সঙ্গে এই প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুরে একটা ব্রজেন্দার চায়ের দোকানে বসে এই আলোচনা হতে হতে এটা হলো, এবং পরের দিন সেখানে গিয়ে আমি ওই রাস পূর্ণিমার দিনে আচার্য শ্রদ্ধা নিরঞ্জন দাস সব চিনবেন, নিকু আচার্য, তারপর কি নলিনী এনা কি যেন ননী আচার্য, ওনার বাড়িতে আমার দীক্ষা হয়। আর দীক্ষা নেওয়ার পরে সেখানে যে বললেন যে আজ হতে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় জীবনের ব্রত হোক, সেই ব্রত পালন করে এবং যে ইষ্ট মানে ঠাকুরত্ব জাগানো, এইটাকে পাথেয় করে আজ 50 বছরে আমি আসলাম। কিন্তু এখন পর্যন্ত ভাবতে পারিনি যে কিভাবে ইষ্ট ওই ঠাকুরত্ব জাগবে, সেটা এখন পর্যন্ত আমার বোধগম্য হয়নি। আমরা সবাই তার চরণের আশ্রয় নিয়ে চলছি। তো যাই হোক, আমাদের সাধনার শেষ স্তর আচার্যকে খুশি করা। আর আচার্য খুশি করার জন্যে গাজলের সৎসঙ্গ কেন্দ্রে যে তার আশীর্বাদ 2003 সালে এই জায়গা কেনার আশীর্বাদ 2003-এর 17ই জানুয়ারি সেটা শ্রী শ্রী দাদা আশীর্বাদ করেছিলেন এবং ওই অমৃতি মন্দিরে ডেকে করেছিলেন। সেটা যাই হোক, জায়গাটা কেনা হয়ে গেছে, জায়গা কেনা হলো। আবার শ্রী শ্রী দাদা বললেন জায়গা কিনলে ঘেরাই লাগে, ঘেরাও হলো। এখন আর তার পরবর্তী যে স্তর, শ্রীমন্দির তিনতলা বিল্ডিং, বহু অর্থের ব্যয় হবে, সেটা করার জন্যে যে আমাদের যে আমরা হয়তো অর্থ বহু মানুষ দিতে পারবে, দিবে, কিন্তু হয়তো আমাদের নেওয়ার ব্যর্থতার কারণে এত দূর আমরা পিছিয়ে যাচ্ছি। আমাদের সব কিছু ভুলে যেভাবে হোক তাকে খুশি করার জন্য যেন আমরা এটাকে ওই রূপ দিতে পারি এবং সকলের দ্বারে দ্বারে আমরা ভিক্ষা করে সেভাবে যেন আমরা রূপ দিতে পারি। সবাই কারো প্রতি কারো বিদ্বেষ কোনো কিছু না রেখে, কারণ এই সন্ধিক্ষণে অনেক কেন্দ্র মন্দির হয়ে গেছে। আর এই শেষে আমার শ্রদ্ধেয় দাসুদার সাথে কথা হচ্ছিল, বলছে যে আমরা যে সময় করেছি লক্ষের মন্দির হয়েছিল, এখন কোটির মন্দির হবে, কোটি কোটি টাকা লাগবে এবং কোটি টাকা দিতে গেলে কোটি মানুষ লাগবে। এই কোটি মানুষের সন্ধান শ্রী শ্রী দাদা থেকে শুরু করে বর্তমান আচার্যদেব তথা পূজনীয় অবিন্দা এই মানুষের সন্ধানগুলো দিচ্ছেন ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে। আমরা সেই সন্ধান দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তাদের ডিপি ওয়ার্কে উদ্বুদ্ধ করে আমরা তাদের কাছে এই ভিক্ষা করে যেন এটা করতে পারি।
এটা যদি না করতে পারি আমাদের জীবনের ব্যর্থতা। সেই জন্য দাদা ও মায়েদের কাছে অনুরোধ, এই আজকে আমার এই যে 50 বছরের এতে 50তম দিবসে সকলের কাছে অনুরোধ থাকলো, সবাই যাবে, দাঁড়ে দাঁড়িয়ে যাবে এবং সবাই যেন এতে এই করুন, এই সহযোগিতা করুন এবং সবাই ভাববেন যেটা আমার মন্দির, এবং টাকা দিয়ে মন্দির হবে না, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে এই মন্দির যেন আমরা করে তুলতে পারি, এটাই আমার বিশেষ অনুরোধ। সবাই ভালো থাকবেন এবং সবাই কষ্ট করে এসছেন। আমি খুব মানে কি বলবো যে আমি ভাষা দিয়ে বোঝাতে পারছি না যে এইভাবে তারা আমাকে ভালোবাসেন এবং ঠাকুরকে ভালোবাসেন, বিশেষ করে এই ঠাকুরের ভালোবাসার টানে এখানে উপস্থিত হয়েছেন। সবাই ভালো থাকুন এবং আরও থেকে আরও তরভাবে এগিয়ে চলুন সবাই, এবং তার ইচ্ছা পূরণে, ঠাকুরের ইচ্ছা পূরণে এই আচার্যের নির্দেশ, আচার্যের কথাকে পূরণ করতে আমরা যেন সবাই সেভাবে এগিয়ে যাই, এই আশা রেখে উপস্থিত সকলের মঙ্গল কামনা করে আমার কথা এখানে শেষ করলাম। জয় গুরু। শ্রদ্ধেয় আমার।